হ্যালো ফ্রেন্ডস, সবাইকে দ্রুতিস ফ্যামিলি ভ্লগে স্বাগত। শীতের দিনে আমাদের এদিক ওদিক ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে, তাই না? আর যদি সেটা ট্রেন জার্নি হয় তাহলে মন্দ কী? শাশুড়ি আর মেয়েকে নিয়ে চললাম ঘুরতে। কোথায় যেন? পিসি শাশুড়ির বাড়ি। ফার্স্ট টাইমে একটু নার্ভাস লাগছিল, ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবো তো? কিন্তু সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধাই হয়নি, কারণ সবাই আমার পরিস্থিতি দেখে আমাকে হেল্প করেছে। কখনো আমার মেয়েটার হাত ধরেছে, কখনো বা আমার বয়স্ক শাশুড়ি মার হাত ধরেছে। সেই জন্যে আমার এই জার্নিতে কোনো সমস্যাই হয়নি, বরং বেশ আনন্দ সহকারে গেছি। আর এই দেখো, জলঙ্গি নদীর উপরে এই ব্রিজটা আমার বেশ ভালো লাগে। পিসির বাড়ি যখন পৌঁছলাম তখন প্রায় বিকাল হয়ে গেছে। আর বিকালে পৌঁছে আগে খাওয়া দাওয়া সেরে নিয়ে সবার সাথে কথা বলতে একটু সময় লেগে গেল। আর এইরকম সময় আমার পিসতুতো দেওর আর আমার হাজবেন্ড কোথা থেকে জোগাড় করে নিয়ে এলো খেজুরের রস। উফ, সেই রসটা যে কী স্বাদ ছিল, শুনে নাও আমার হাজবেন্ডের মুখ থেকে।
এইটা পশ্চিমবঙ্গে বর্তমানে সবথেকে বড় মিথ্যে কথা যদি কিছু হয় সেটা হচ্ছে আমার খেজুর গুড় খাঁটি। আর এই মুহূর্তে সবথেকে বড় সত্যি কথা যেটা, আমি যা খাচ্ছি এটা হচ্ছে খাঁটি খেজুরের রস, সাইঞ্চা রস। স্থানভেদে নাম পাল্টে যেতে পারে, আমি জানি এটা সাইঞ্চা রস, মানে রাতের প্রথম প্রহরে খেজুরের যে রসটি নামানো হয়। সত্যি বলতে এই সাইঞ্চা রসের ক্ষেত্রে একটি চৌর্যবৃত্তি থাকে, মানে এই সময়ে তো আর শিউলি, মানে যিনি গাছ কেটেছেন তিনি রস নামিয়ে দেবেন না, তিনি সকালে নামাবেন। তা আমি কোথায় পেলাম? নিশ্চয়ই চুরি করে নিয়ে এসেছি। না, আসলে সে দিনগুলো পেছনে পড়ে গেছে। এক সময় চুরি করে খেতাম এর রস। এই রসটা যিনি গাছ কাটেন সেই শিউলি নিজেই নামিয়ে দিয়েছে। খেয়ে দেখি কেমন। তুমি খাবে? আচ্ছা নাও। কেমন?
দারুণ।
দারুণ, সত্যিই তাই। খাবেন নাকি? আসতে হবে আমার সঙ্গে। ভীষণ শীত, পরোয়া করি না, রস খেয়ে নিই আগে। আহ,
কি গালে জল চলে আসছে! উফ, ভিডিওটা যখন এডিট করছি না তখনই আমার গালে জল চলে আসছে। আর সকালবেলা উঠে উফ, সামনে চলে এলো গরম গুড়, আর গরম গুড় আর মুড়ি খেয়ে মনটা আবার ভরে গেল। আচ্ছা বলুন তো, যারা শহরে থাকেন, শহুরে আদব কায়দাকে ভীষণ ভালোবাসেন, তারা এখানে এলে কি পাগল হয়ে যাবেন না? খাঁটি গরুর দুধ, খাঁটি খেজুরের রস আর খেজুরের গুড় তো আছেই, তাছাড়া কাঠের জালের মাংস, কি অসাধারণ স্বাদ! আমি তো ভুলেই গেছিলাম ঘরে ফেরার কথা।
আমার মনে হয় আপনিও ভুলে যাবেন। আমি ওখানে সারাক্ষণ মাঠে, রাস্তায়, এখানে ওখানে ঘুরে বেরিয়েছি। আর এই দেখো এত শীত ওখানটাতে যে সবাই রাস্তার পাশে আগুন পোহাতে ব্যস্ত। এদিন আমরা দুই জায়ে মিলে ঘুরতে বেরিয়েছি, আর যখন বেরিয়েছি তখন সূর্য ডুবে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর একটা লাইক করে দিও। টাটা।